যারে বলে বলে বড় সেই হয়। আজকের গান এই বাড়ির পক্ষ হতে বলা হয়েছে নবুয়াত এবং বিলায়াত পালার ভাব নিয়ে আমাদের দুজন শিল্পীকে গান গাওয়ার জন্য। প্রশ্ন একটা হইলে হইল, নাইলে নাই, মানে তাদের কোনো ওইদিকে আপত্তি নাই, মানে যারা আমাদেরকে এনেছেন। এখন আপনারা যারা আছেন, ম্যানি ম্যান ম্যানি মাইন্ড, নানা মনে নানা মত, এক একজন এক একটা আশা নিয়ে কিন্তু এখানে বসে আছেন। আমি আমার ফরহাদ ভাইকে বললাম, ভাই বয়সে আপনি আমার মুরব্বী, তাহলে আমি যদি আপনার সাথে বিলায়াতের পালা নিয়ে গান করি, জিনিসটা মানে আমার কাছে আর কি অসুন্দর লাগে। আছে না ছোট বড় একটা মান্য চিহ্ন এখনো তো আছে না?
অবশ্যই আছে।
আমার ভাই আবার আমাকে একটু ডিগ্রি বাড়াইলো যে আমি নবুয়তের পালাটা গাইলে একটু ভালো গাইতে পারবো। আমি কিন্তু এই কথা বলি নাই যে আমি ভালো গাইতে পারবো, আমি তো শিল্পী, আমি ভালো গাইতে পারবো না, কিন্তু আমার ভাই যে ভালো গাবে আমি ওই ব্যবস্থাটুকু আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে করে দিতে পারবো। কি বলেন? আমি কিন্তু গান গাইতে পারবো না। আপনারা বলবেন তাহলে পালায় দাঁড়াইছো কেন? আমি বাজান গান জানি না। আর একটি কথা হলো হাদিসের ব্যাপারটা, এক একটা জিনিসের পর বিভিন্ন মনীষীগণ বিভিন্নভাবে সেটাকে লিপিবদ্ধ করে ব্যক্ত করেছেন। সে এক হাদিস থেকে যেভাবে দেখেছে সেভাবে সে আমার কাছে দুটি প্রশ্ন করেছে। আবার আমিও একটা হাদিস এখানে নিয়ে আসছি, সে যেভাবে প্রশ্ন করেছে তার কিছু আমি এটার মধ্যে পাইনি। তথাপিও যে যদিও শিল্পী হিসেবে দাঁড়িয়েছি, কথাই বলে দিও কিঞ্চিত না কইরো বঞ্চিত, আপনাকে আমি বঞ্চিত করবো না, আবার কিছুই দিব না, মানে সামান্য একটু পাস করে যাব। ধন্যবাদ সবাইকে। আরেকটি কথা, এ পাশ থেকে এক মুরব্বী বলেছে যে আগে গাইলেন কি আর পরে গেলেন, তাই না? দেখেন আমরা যেমন গুরু শিষ্য পালা গান করি, অনেক বাড়ির তরফ হইতে বলে যে একটা করে পালার গান, একটা করে দরবারি গান বা ভাবের গান। যে গুরুর ভূমিকা রাখে সে একটা গুরুর ভাব নিয়ে গান করে, তারপরের গানটি ওই গুরুর ভাবেই হয়, হয় না? তো আমার দরদে বিয়াদবি মনে করবেন না, আমার মনে হয় আপনার পরের গানটা বিলায়েতের গান গাইছেন, গুরু পক্ষের গান বা বিলায়েতের গান একই গান, কিন্তু পরের গানটি আপনার মানে পুরোপুরি আর কি একজন শিষ্যের অভিনয়ে চলে গেছে। যদি ভুল হয়ে থাকে আমার ক্ষমা করে দিবেন, কারণ আমি ভুলের ঊর্ধ্বে নয়।
পীরের পীর আছে সেটাও ঠিক, সময় স্থানকাল পাত্র বিশেষে সেই পর্যায়ে যখন যায় তখন তো গুরু শিষ্য একাকার হয়ে যায়, তখন ওই জিনিসটা ব্যক্ত করলে মানুষের মাঝে মূল্যায়ন হয়। আমার কাছে সেই আসরে দাঁড়িয়ে প্রশ্ন রেখেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল বারোই রবিউল আউয়াল, বারে ছিল সোমবার, সময় সাদিকের সময় এই পৃথিবীতে আগমন করলেন বা ভূমিষ্ঠ হলেন। আপনি আমি যেভাবে মাতৃগর্ভ হইতে এই দুনিয়াতে এসেছি, আমার নবী কিন্তু ওইভাবে আসেন নাই। ঠিক আছে নাকি? উনি কিন্তু ওইভাবে আসেন নাই। নবী প্রথমে ছিল আল্লাহর নূর, আর এই নূরই বেহেশতের মধ্যে ছিল ফুল স্বরূপ। ওইখান থেকে আসলো সেই রেহানের মাধ্যমে মা আমেনার গর্ভে। কি বাগান, ঠিক আছে কথা? আর আমি আপনি এসেছি পিতা মাতার শুভ মিলনের মাধ্যমে। এখানে অনেক পার্থক্য। তবে আমাকে বলেছে যে নবী যখন মাতৃগর্ভে আসলো তখন উনি নয়টি স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্নগুলি কি? আমার যতটুকু জানা, আমি পুরোপুরি বলতে পারবো না, তাও বলছি। একটা গানের মধ্যে আছে, স্বপ্নের ভেদ না যাই নামায় হইল দিশাহারা। মানে মা আমেনা একটা দিশাহারা হয়ে গেল যে এই ধরনের কিছু আমি কেন দেখলাম। সে দেখলো যে সুশ্রী সুন্দর চেহারা, ফুটফুটে সুন্দর একটি চেহারা বালক তার গর্ভে এসেছে। সে আরো দেখলো এই শিশু বাচ্চার দ্বারা এই দুনিয়াতে ইসলাম প্রচার হবে, এই দুনিয়াতে মানুষকে সুপথ পরিচালনার দায়িত্ব সে বহন করবে। এই ধরনের সে অনেকগুলি স্বপ্ন দেখেছিল, কিন্তু সেটা সে প্রকাশ করে নাই। ওই সময় ইসলাম জারি ছিল না বিধায়। আমি সংক্ষিপ্ত আকারে বলছি। আর আরেকটি কথা উনি বলে গেছে যে যেদিন ভূমিষ্ঠ হয় ওদিন অন্ধকার ছিল মা আমেনার গৃহে, কোনো আলো ছিল না। ওই ঘরের পাশ দিয়ে নাকি এক একজন লোক একটা লাঠি হাতে করে শুধু রাউন্ড করছিল,
তাই না?
হ্যাঁ, একটা লাঠি নিয়ে, একটা লাঠি। আমি কিন্তু বাবা এই লাঠি মাটি পাই নাই, এ পর্যন্ত আমি দেখি নাই কোথাও। আমি যতটুকু জানি, যেদিন আমার নবী ভূমিষ্ঠ হবেন,
ভূমিষ্ঠ হওয়ার কিছু পূর্বে যদি ভাই দলিল দেখতে চান,
আমি চেষ্টা করবো দেখানোর জন্য। যেহেতু গানে আসছি, সালাম পুঁজি কম হইলেও একটু নিয়ে আসছি।
ভূমিষ্ঠ হওয়ার কিছুক্ষণ আগে, হয়তো এক ঘন্টা হতে পারে, তিন ঘন্টা হতে পারে, প্রচন্ড বেগে একটা আওয়াজ উনি শুনতে পেল আকাশের দিকে। সেই আওয়াজটা শুনে উনি মা আমেনা, উনি বলতে মা আমেনা একটা আতঙ্কিত হয়ে গেল, কারণটা কি, এরকমের শব্দ তো কখনো শুনে না। তখন জিবরাইল ফেরেশতার মাধ্যমে মোরগ আকৃতির একটা পাখি এসে তার দুটি পালক বা ডানা যেটাই বলেন মা আমেনার মস্তকে ছোঁয়াইল। ছোঁয়ানোর পরে মা আমেনা একটু সুস্থ বোধ করলো, মানে একটু আরাম বোধ করতে লাগলো, একটু সাহস হলো আর কি, মানে ভূমিষ্ঠ হওয়ার কিছুক্ষণ আগে। আমি আগেই বলছি, ভাই যদি প্রশ্নের জবাব না হয় সে দেখতেছে, আমি দেখাই দেবো, সমস্যা নাই।
তার কিছুক্ষণ পরে উনি একটু সুস্থ হলেন। সুস্থ হওয়ার পরে সাদা জুব্বা পরিহিত এক পুরুষ এসে ওনাকে এক গ্লাস মিষ্টি শরবত পান করাইলেন। এই শরবতটি এতই মিষ্টি ছিল যে মধুর চেয়েও মিষ্টি। সেই শরবত পান করানোর পরে তার ঘরে আসিয়া আসলো, বেহেশতি হুর আসলো। কিছুক্ষণ পরে দেখা যায় যে মা আমেনার বুকের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই সিজদায় পতিত হয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যতটুকু জানি বাবা, এর চেয়ে বেশি আমি বলতে পারবো না।
এতটুকুই আমার জানা যে ওই নবীজির নূরের আলোতে সারা ঘর আলোকিত হয়ে গেল। মেঝেতে যদি একটা সুই পড়ে থাকতো, মানে ঘর থেকে দেখা যায় ওইখানে একটা সুই পড়ে আছে। এমনকি মা আমেনা তার নিজের ব্যক্ত কথা সে বলছে যে এই শিশু বালকের নূরের আলোতে, মানে সে এত সুশ্রী আলোকিত, আরশ কুরসির লৌহ কলম পর্যন্ত মানে তার কাছে মনে হইতেছে যে আমি এখানে বসে দেখতেছি। বলে সুবহানাল্লাহ। যাই হোক, তারপরে প্রশ্ন করেছে, তার কাছে নাও হতে পারে, কারণ মানুষ সবাই যে সব জিনিস জানে বাগান এটা কোনো কথা না। হ্যাঁ, একজন মাসুম বাচ্চা যা জানে, আমি কালাম জানি কিন্তু তাও জানি না, আমি সিলিন্ডারের পক্ষে ঊর্ধ্বে নয়, ঊর্ধ্বে নয়।
আমি তো দুইটা প্রশ্ন করার দরকার আছে না, তারপরে গান গাই।
আজকের পালা নবুয়ত এবং বিলায়েত, আমি নবুয়তির পক্ষে গান রাখবো। বিলায়েত আমার ভাই গাইতেছে, তার কাছে আমার আমারও দু একটি কথা থাকবে। আর যদি দু একটি কথা না বলি আপনারা কি নিয়ে বাড়ি যাবেন নাকি? আমার প্রথম কথা হলো এই যে বিলায়েত, এই বিলায়েত সর্বপ্রথম সর্বপ্রথম কোথায় ছিল এবং এই বিলায়েতের মার্কাটা কি? শর্ট প্রশ্ন, শর্ট, তারপরে দেখা যাক, ধাপে ধাপে আগানোর চেষ্টা করবো।
তুমি দিও কৃপা বিন্দু, নবী গো, তুমি দিও কৃপা বিন্দু, করুণারি সিন্ধু। পারের কান্ডারি নবী
ওই ওই আখেরে নবী আই রে, আই রে নবী আমার কণ্ঠ পুরে নবী আই রে। অন্ধকারে আলো নবীর নূরে ছিল, সেই নূর নিরাকারে জলে ভাসিল। আর অন্ধকারে আলো নবীর নূরে ছিল, সেই নূর নিরাকারে জলে ভাসিল। নবীর নূরে সংসার কুদরতি মওলার, নবীর নূরে সংসার কুদরতি মওলার, হরে আলম মুহাম্মাদের নূরে নবী আই রে, আই রে।
মুহাম্মদ নূরে নবী আয় রে, আয় রে নবী আমার কান্ত নবী আয় রে, আয় রে নবী আমার কান্ত নবী আয় রে।
আর আপে আল্লাহ সুবহান দিয়া তার খান জবান, কুরআন বখশিশ করিলেন নবীরে।
আরে আবে আল্লাহ নিরে আগে খান জবান কোরআন বসে করলো দয়াল নবী রে।
আপে আল্লাহ সুবহান দিয়া তার খান জবান, কুরআন বখশিশ করিলেন নবীরে। কোরআনের বর্ণন করিতে বিতরণ, কোরআনের বর্ণনা গো করিতে বিতরণ, আসিল নুরিতন মক্কা শহরে গো। আসিল নুরিতন মক্কা শহরে নবী আই রে।
আর নবীর হাতে কুরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। ও নবীর হাতে কুরআন খানি, ললাটে নুরানি, শাহাদাতের বাণী নবীর ঠোঁটের উপরে। ওরে যত ভণ্ড দিনের দল হয়ে যাবে রসাতল, ও যত ভণ্ড দিনের দল হয়ে যাবে রসাতল, খালি কয় চঞ্চল হই ওই আখেরে গো, খালি কয় চঞ্চল হইবে আখেরে নবী আই রে আই রে আই রে নবী আমার কণ্ঠপুরে নবী আই রে, আই রে নবী আমার কণ্ঠপুরে নবী আই রে, আই রে নবী আমার কণ্ঠপুরে নবী আই রে।